সবাই কেমন আছে? আশা করি ভালো আছে।
আচ্ছা মনু পাইছি।
এই যে দেখেন আমরা নারকেল ছিলতেছি, কিভাবে নারকেল ছিলছে দেখেন, পিঠে খাওয়া হবে। আর এটাকে কি বলে জানেন? হাগরা। হাগরা আগ্রা, এই দেশে বলে আগ্রা। এগুলো সিম দিয়া, লাউ শাক দিয়া, আলু দিয়া, তারপরে শেষা বাগার দিলে অনেক মজা লাগে। আজকে মিষ্টি কুমার শাক দিয়ে খাবো আমরা। সিমের গাছের সিম আমার যা হাতে হয়েছে, ছোট গাছে হয়েছে, সে পারছে আজকে আমাদেরও দিচ্ছে, আর অনেকেরই দিচ্ছে। আমরা গ্রামে এইরকমই, একজনের হইলে দশজনে খায়। আবার শাক আনতে গেছে আমার যা, একসাথে মিল করে খাবো আমরা। এই দেখেন কিভাবে আঁশটা ফালাই, দেখেন এই যে দেখেন আঁশটা ফালাই এইভাবে। এই যে আমরা ডাঁটা শাকের আঁশ যেভাবে ফালাই না, এইভাবে নিই। আর এটা একটা সুগন্ধ অনেক, মাছের পাশে দিলেও এটা অনেক মজা লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। কে কে চেনেন, কে কে চেনেন এটা বলবেন।
গেরানটাই মজা।
যদি কেউ চেনে থাকে তাহলে বলবেন। আপনাদের কা কোন দেশে কোন নাম জানি না, আমাদের দেশে যেটা বলে সেটা বললাম। আর এই যে দেখেন নারিকেলটা সুন্দর করে সেলছে, সেলার পরে আবার এটা এই দেখেন, এটা এরকম আস্তে আস্তে কেন জানেন, সাইজে নিলে যখন ভাঙবে, যখন কোড়াইবে তখন আর ওই পড়বে না।
দুধল পিঠে বানাবো, এই কোড়াইছে সেটাও দেখাই। ময়লাটা পড়বে না।
এই যে কিছু এই একটা নারকেল কোড়াইছে, আর ওইটাও কোড়াইবে।
আর এটাও কোড়াবো,
আমাদের গাছের নারকেল পিঠা বানাইবে।
পিঠে বানাবো, দুধল পিঠে।
আমার সাহেব আবার পিঠা খুব পছন্দ করে, আমি না, মানে পিঠাটার নাম হয়েছে দুধল পিঠা, খুব তার পছন্দ, তার জন্য বানাইবে। চিনি কম দিয়া বানাইবে। আচ্ছা, এখন আমি কাজ করবো, দেখতে থাকেন সবাই, বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।